মিড ডে মিলের খাবার পরিদর্শনে বিধায়ক। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের রাধামোহনপুর হাই স্কুলে সারপ্রাইজ ভিজিটে উপস্থিত ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির। রাধামোহনপুর এলাকার তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রে ভিজিটে করতে আসেন ডেবরা বিধানসভার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির। হঠাৎ করেই ভিজিট করতে ঢুকে পড়েন রাধামোহনপুর হাই স্কুলে। মিড ডে মিলের রান্নার কোয়ালিটি কেমন আছে, কেমন চলছে পঠন পাঠন সমস্ত কিছুই জিজ্ঞাসাবাদ করেন স্কুল কর্তৃপক্ষের কাছে এবং সর্বশেষে স্কুলের ছাত্রছাত্রীদের খাবার পরিবেশনও করেন বিধায়ক নিজ হাতে। সঙ্গে ছিলেন ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ কুমার ধারা সহ অন্যান্যরা।
না, মিড ডে মিলে আমি হঠাৎ করেই এসেছি, খবর দিয়ে আসিনি। অ্যাকচুয়ালি আমি এখানে রাস্তাঘাট আর আমাদের একটা সহায়তা কেন্দ্র হচ্ছে 100 দিনের কাজে, সেটা দেখতে এসেছিলাম। দেখলাম সামনে স্কুল আছে, এই স্কুলে বহুবার মিটিং করতে এসেছি। তো এখানে ঢুকে পড়লাম, ছেলেরা মিড ডে মিলে কেমন রান্না হচ্ছে দেখা যাবে। ভালোই রান্না হচ্ছে। আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার এবং নোডাল অফিসার রয়েছেন, আমাদের যারা এরা আছেন, অ্যাসিস্ট্যান্টরা রয়েছেন, তারাও রয়েছেন। আমরা সিমিলার একটা চেষ্টা করছি যে আমাদের ডেবরা কলেজ, সেখানে প্রায় 5000 স্টুডেন্ট, সেখানে প্রচুর ছেলে মেয়ে গ্রাম থেকে ডেবরাতে চলে আসে সকালে টিউশন পড়তে, কোচিং নিতে। নেওয়ার পর কোচিং বা টিউশন পড়ার পর ডাইরেক্টলি কলেজে ঢুকে যায়। কলেজে ঢুকে গিয়ে ওদের আর খাওয়া হয় না, ক্লাস চলতে থাকে, 2:30 3টে 4টে বেজে যায়। বাড়ি যখন ফিরে যায় তখন প্রায় সন্ধ্যা হয়ে যায়। তো এরা বেশিরভাগ ছেলে মেয়েরাই এদের খাওয়ার কোনো সুযোগ সুবিধা থাকে না। ওই পাউরুটি, একটু ঘুগনি বা বাড়ি থেকে হয়তো দুটো রুটি নিয়ে আসলো, এদের খাওয়াটা ঠিকমতো দুপুরে হয় না। তো এই যে তরুণ তরুণী যারা কলেজে পড়ছে, আমি ডিএম সাহেবকে রিকোয়েস্ট করেছিলাম যে এদের জন্য যদি মা ক্যান্টিন করা যায়। এটা আমার আইডিয়া ছিল না যে মা ক্যান্টিন শুধু আরবান এরিয়ার জন্য। তো উনি বলছেন যে সিমিলার টাইপের গ্রামেও, মানে রুরাল এরিয়াতেও একটা ক্যান্টিনের সুবিধা আছে। তো ডিএম সাহেবের সঙ্গে আজকেও আমার কথা হয়েছে যে কলেজের ভেতরে যদি জায়গা দিই কিংবা বাইরে যদি সরকার অনুমতি দেয়, পারমিশন দেয়, তাহলে একটা মা ক্যান্টিনের মতো স্টাইলে এই 5 টাকা দিয়ে যাতে ছাত্রছাত্রীরা খেতে পারে, উপকৃত হতে পারে, সেটা আমরা চেষ্টা চালাচ্ছি।